Hello everyone, সবাইকে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য welcome করছি। লাস্ট টাইম কলকাতা যেয়ে কী কী শপিং করছি সেইগুলাই থাকবে এই ভিডিওতে। প্রথমে বলে নিচ্ছি, এখানে শো অফ করার কিছু নেই, যা যা কিনছি খুবই র্যান্ডম, যা যা এখানে আনছি সেইগুলাই আমি বের করতেছিলাম। সবারই কম বেশি শপিং ব্লগ দেখতে ভালো লাগে, আমার পার্সোনালি খুব পছন্দ সবার শপিং ব্লগ দেখতে, আমারও খুব ভালো লাগে। তো সেখান থেকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বেশ কিছু ব্যাগ ছিল, তো আমি সবগুলা বের করলাম না, এগুলো আমি শেষে দেখাই দিব একবারে। আর এখানে আমি যা যা নিজের পার্সোনাল ইউজের জন্য নিছি সেইগুলাই আমি শেয়ার করতেছি। প্রথমে পন্ডসের এই ময়শ্চারাইজারটা নিছি, এটা খুবই ভালো, খুবই লাইট আর সবসময় ইউজের জন্য খুবই ভালো। এটা আমি অনেকদিন ধরে ইউজ করি আর বাংলাদেশে এটার প্রচুর রেপ্লিকা আছে। তো আমি কলকাতায় গেলে একবারে বেশি করে নিয়ে আসি। আর ল্যাকমের এই ময়শ্চারাইজারটা, এটা আমি প্রথম ট্রাই করছি। আর হিমালয়ের এই হেয়ার প্রোটিন মাস্কটা অনেক ভালো, এটা চুলটাকে খুব বেশি হেলদি করে আর কম প্রাইসে এটা খুবই ভালো। আমি কয়দিন ধরে ইউজ করতেছি, খুবই ভালো রেজাল্ট দেয় এটা। কম প্রাইসের মধ্যে হিমালয়ের প্রোডাক্টগুলো আমার পার্সোনালি ভালো লাগে। এরপর আরও কিছু জিনিস নিয়েছিলাম হিমালয়ের, এই যে ফেসের জন্য অ্যালোভেরা জেল, তারপর কেশরের একটা জেল, 3-4টা নিছিলাম এটা আমি, এটাও বেশ ভালো। এরপরে এই পারফিউমটা নিছিলাম, এই পারফিউমটা প্রথম নিয়ে আসছিলাম, প্রাইস কম ছিল, কম প্রাইসে এই পারফিউমটা খুবই ভালো। এই যে লাক্সের বডি ওয়াশ, যা যা আমি পার্সোনাল ইউজের জন্য নিছি সেইগুলাই আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আর আমি একবারে কলকাতায় গেলে এগুলো বেশি করে নিয়ে আসি, আমার বেশ কিছুদিন চলে যায়, এর জন্য একবারে নিয়ে আসি। আর মামাআর্থের এই অনিয়ন হেয়ার অয়েলটা খুবই ভালো, চুল পড়াটা অনেক বেশি কমায় এটাতে। আর ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ আমি সারা বছর ইউজ করি, অনেকগুলাই ইউজ করি। আর বাজাজের অ্যালমন্ড অয়েলটাও খুব ভালো, এটাও আমি সবসময় ইউজ করি। মানে যেগুলো আমি সবসময় ইউজ করি সেইগুলাই আর কি আনা হয় ওখান থেকে, একবারে নিয়ে আসি। আর ফিয়ামার এই সোপগুলা খুবই ভালো, এর স্মেলগুলো খুবই সুন্দর, এর বডি ওয়াশটা খুব ভালো। একবারে 5টার যে সেট আছে ওইটা নিয়ে আসি আমি। আর এটা ফেস টাওয়াল, এটা দিয়ে মুখ মুছলে মুখে ব্রণটা একটু কম ওঠে। এই যে পারফিউমের প্যাকেজিংটা, পারফিউমটা খুবই সুন্দর আর স্মেলটাও খুবই সুন্দর। তারপরে এই যে হিমালয়ের একটা ফেস ওয়াশ, এরপর হাবি জাবি যা যা ছিল, এই যে চকলেট, বিস্কুট, জিরা মশলা, এই সব কিছু আরও আছে, আমি ভিডিও শেষে দেখাই দেবো। এগুলো 3-4টা প্যাকেট একসাথে আনা হয়েছিল, তো একবারে আমি ভিডিওর শেষে দেখাই দেবো কি কি নিছি।
আর এই প্যাকেটটা আমার পাশেই ছিল, তো ভাবলাম এই প্যাকেটে কী কী আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো সব রিলেটিভস বা সবাই থাকে, সবার জন্যই টুকটাকি আনা, সবাইকেই টুকটাক আর কি দেওয়া হয় এর জন্য। আর এবার কলকাতায় যে ড্রেস তেমন কিনতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল। তো প্রথমে যেয়েই আমি একটা দোকান থেকে কিছু পালাজো আর একটু হিজাব নিছিলাম কয়টা, তো ওইটাই নিতে পারছি। তারপরে বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরে বাজার কলকাতার মধ্যে যে আমি লাস্ট ব্লগে দেখাইছি কি হয়েছিল, ওখানে যে দুই তিনটা টি শার্ট নিছি, ওখান থেকে বের হয়ে পাশে একটা শপ ছিল ড্রেসের, ওখান থেকে আমি এই যে কয়টা কুর্তি আর ড্রেস টুকটাক নিছিলাম, তো এইগুলাই নেওয়া হয়েছিল। আর পরের দিন শ্রীলেদার থেকে কিছু জুতা নেওয়া হয়েছিল। তো এখান থেকে আমি এই যে সেম দুইটা কুর্তি নিছিলাম, কুর্তিগুলো খুবই সুন্দর। আমি কলকাতায় গেলে বেশ কয়টা কুর্তি একবারে নিয়ে আসি, কারণ ড্রেসের মধ্যে কুর্তি আমার খুবই পছন্দ। কুর্তিটাই আমি বেশি পরি আর কি, ওইটাই বেশি পরা হয় আমার, কামিজের থেকে কুর্তি বেশি পরা হয়। তো এই কুর্তিটাও নিছিলাম আমি, এইটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এরপরে কাপ্তানটা নিছিলাম, এই কাপ্তানটাও খুবই সুন্দর, অনেক কমফোর্টেবল পরার জন্য, বাসায়ও পরা যাবে। আর সব কয়টাই কটনের, আমি গেলে কটনের কুর্তিগুলাই বেশি কেনা হয় আর কি, এগুলা কমফোর্টেবলও হয় আর পরতেও ভালো লাগে। এরপর ফেমাস চিকেন কারি যে কুর্তিগুলা পাওয়া যায় ইন্ডিয়ায়, এগুলা এমন কেউ নাই যে মনে হয় না ট্রাই করছে, সবাই কম বেশি কিনছে। তো এইটা নিছিলাম দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা নিছিলাম স্কাই কালার। তো স্কাই কালারটা আমি গিফট করে দিছি, একজনের জন্য আনছিলাম। আর এই ড্রেসটাও নিছিলাম, এটা ছিল 3 পিস, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও খুব সুন্দর। এগুলো এখনও আমার পরা হয়নি। এরপর এই যে বাজার কলকাতা থেকে এই দুইটা টি শার্ট নিছিলাম, বৃষ্টির মধ্যে ওখানে আটকা পড়েছিলাম। আর প্রথমেই নিউ মার্কেটে যে এইগুলা নিছিলাম, পালাজো দুইটা, তারপরে দুইটা হিজাব। আর বের হওয়ার আগে একটা শপ থেকে, মানে বৃষ্টির মধ্যে তো সবই অফ ছিল, পলিথিন দিয়ে ঢাকা ছিল, তো একটা দোকান খোলা ছিল, ওই দোকানে যেয়ে ওই ড্রেস কয়টা নিছিলাম আর কি।
এই ছিল আমার ড্রেসের শপিং। এরপর ঘরের জিনিসপত্র, মানে কিচেনের জিনিসপত্র, এই ফ্রাই প্যান আর এই প্রেশার কুকারটা নিছিলাম। ফ্রাই প্যানটা খুবই ভালো, এটা রুটির জন্য নিছিলাম আমি। আর হকিন্সের প্রেশার কুকারগুলো খুবই ভালো। আর এই যে এই ব্যাগটাও নিছিলাম, তো এইটা আগের ভিডিওতে দেখাইছি, আর আমি ইন্ডিয়া থেকে আসার সময় ইউজ করছি অলরেডি, এর জন্য এটা আর আলাদা করে দেখালাম না। আর এই জুতাটাও আমার শ্রীলেদার থেকে নেওয়া, এই জুতাটার আমি অলরেডি পরছি। আর এই জুতাটার কোশ্চেন আমাকে অনেকেই করে, এটাও শ্রীলেদার থেকে নেওয়া। আর ওই ব্ল্যাক জুতোটা শ্রীলেদার থেকে নিছিলাম, আর একটা নিছিলাম, ওইটা আমি পরে আসছি, এর জন্য আমি ওইটা শেয়ার করিনি। আর এই যে ব্যাগের মধ্যে যা যা আনছি তাই এক একটা ব্যাগ বের করে দেখাচ্ছি। এখানে আসলে শো অফ করার কিছু নাই, এগুলো আনা হয়। এই যে যেগুলো আনা হয়েছে এগুলো দেখা যায় 1-1.5 বছর পর্যন্ত চলে যায়। তো একবার কলকাতায় গেলে এইগুলাই যে জিরা বা টুকটাক জিনিসপত্র বেশি করে আনলে অনেক দিন চলে যায়, আর দেখা যায় আলাদা করে কেনা লাগে না, এর জন্যই আর কি বেশি করে আনা হয়। আর খাবার দাবার এগুলো তো কম বেশি সবারই মানে লাগে আর কি, প্রয়োজনীয় জিনিস। আর ইউজের জন্য পার্সোনাল ইউজের বা যেগুলা, এগুলা তো কম বেশি সবারই প্রয়োজন হয়, তো একবারে দেখা যায় বেশি করে নিয়ে আসা হয়। কাঁসার এই মগটাও নিছিলাম, কাঁসার এই মগটাই পানি অনেক ঠান্ডা থাকে, আর কাঁসার জিনিস আমার খুবই ভালো লাগে। আর এইগুলা নেওয়া হয়েছিল বনগাঁ থেকে, মানে কলকাতা থেকে টেনে আনা হয় না, দেখা যায় বনগাঁয় নেমে ওখানে যেই মার্কেটটা থাকে ওখান থেকেই আর কি কেনাকাটা করা হয় বেশি। এই যে মশলা এগুলা দেখা যায় প্যাকেটে করে মানে পার হয়ে গেলেই হয়ে যায়। এই যে বিভিন্ন ড্রাই ফ্রুটস, তারপরে এই ফ্রাই প্যানটাও বনগাঁ থেকে নিছিলাম।
তারপরে সেমাই, তারপরে মতিচুরের লাড্ডু, হাবি জাবি যা যা খাওয়ার। এই সিমাইটা ডিফারেন্ট ছিল, এটা ছিল চকলেট ফ্লেভারের। এই সিমাইটার টেস্টটা একদম চকলেটের মতো, তো ভালোই লাগে রান্না করলে খাওয়ার পরে। আর এটা নিছিলাম আমি বাবুর জন্য, বাবু চকলেট পছন্দ করে, ওর জন্য মানে ওকে দেওয়ার জন্যই নেওয়া। আর এটাতে সব কিছু একসাথে সুন্দর করে রেডি করা ছিল, জাস্ট রান্না করতে হবে আর কি। এরপর এই যে এইগুলাও সব আর কি এক একটা প্যাকেট বের করে আর কি দেখাচ্ছি। এখানে বনগাঁ থেকে ফলও নেওয়া হয়েছিল কিছু, তো এইগুলা সব আর কি বনগাঁ থেকেই নেওয়া। এগুলো দেখা যায় গিফটেরও অনেক কিছু থাকে, তো সব কিছু একবারে আর কি দেখাইলাম এক একটা প্যাকেট বের করে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একদম ভোরবেলায় ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক সাউন্ড হইতে পারে, পাখির আওয়াজ, কাকের আওয়াজ, তো প্লিজ সবাই ইগনোর করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।